দেবর্ষি নারদকে, হে প্রভু, গোবিন্দ তো চলে গেল, আমাদের জ্ঞান বৈরাগ্য ভক্তি আর কেউ বোঝে না, কেউ গ্রহণ করে না, আমাদের গতি কি হবে এবং আগত জীবের গতি কি হবে? দেবর্ষি নারদ ভক্তি মহারানীকে বলছে, মাতে তুমি অপেক্ষা করো, আমি অবশ্যই এই এক এর বিকল্পের সিদ্ধান্ত কি করে জীবের গতি হয়তো আমি আপনাদেরকে জানাবো। তখন দেবর্ষি নারদ সেই বৃন্দাবন থেকে তিনি গোলক বৃন্দাবনে যাওয়ার জন্য রওনা হলেন। বীণা হস্তে নিয়ে দেবর্ষি নারদ গোলকের দিকে গমন করলেন। চলিতে নারদ হরি হরি বল, প্রেমানন্দে সে
আজ চলিল নারদ হরি হরি বল, প্রেমানন্দে আজ যা।
হরি হরি বলে চলে ভুলকে উপনীত সেথায়।
আজ হরি হরি বলে চলো বুলকে হরি গুণ
গোলক পথে হলয় উপনীত,
আজ গোলক পথে হলয় উপনীত,
গোলক পথে হলয় উপনীত।
আজ গোলক পথে হলয় উপনীত।
ভক্তগণ, গোলকের পথে উপনীত হলেন দেবর্ষি নারদ। আর এমন সময় সম্মুখে উপনীত হল আমাদের চতুর্সম। চতুর্সমকে প্রথম আমাদের পৃথিবীতে যখন স্বয়ং ব্রহ্মা থেকে যখন সৃষ্টি হয়, ব্রহ্মা যখন প্রথম চারজনকে সৃষ্টি করলেন, তাদের নাম হচ্ছে চতুর্সম। সনক, সনন্দন, সনত কুমার, সনাতন, এই চারজন প্রথম সৃষ্টি।
এই চারজন সংসার প্রবেশ করেনি, তারা একেবারে ব্রহ্মচর্য জীবন যাপন করে তারা দিনাতিপাত করেছেন। পথের মাঝে দেখা হলো তাদের সঙ্গে দেবর্ষি নারদ। নারদ ওই চতুর্সংকে জিজ্ঞাসা করলো, হে জ্যেষ্ঠ ভ্রাতা, কারণ নারদের বড় ভাই এরা, নারদের বড় ভাই জিজ্ঞাসা করলো, হে জ্যেষ্ঠ, আপনাদের নিকট আমার একটা প্রশ্ন আছে, একটু কৃপা করে কি প্রশ্নের উত্তরটা বলবেন? নারদ বলো, তুমি কি শুনতে চাও? প্রভু, এই যে আমি আসার পথে বৃন্দাবনে যখন উপনীত হই, তখন সেখানে ভক্তি মহারানী রূপে এক বিধবা রমণী অকাতরে তার পুত্রদেরকে নিয়ে সেখানে তিনি বিষণ্ণ বদনে পড়ে আছে। কেন? তাদের মধ্যে তাদের ভক্তি জ্ঞান বৈরাগ্যকে আর কেউ গ্রহণ করে না। কেন করে না? যেদিন থেকে বৃন্দাবন থেকে কৃষ্ণচন্দ্র চলে গেছে, সেদিন থেকে আর তাদের কেউ পোষে না, তাদের কেউ নেয় না, গ্রহণ করে না, কারণ সেদিন থেকে ভক্তি শূন্য হয়ে গেছে। এখানেও ধরুন আপনাদের এই আসরেও যদি কৃষ্ণ নাম না থাকে, তাহলে এখানে দেখবেন কোনো ভক্তি থাকে। আজকে এখানে এটাকে জীবিত করেছে কিসে? একমাত্র কৃষ্ণ নাম। এটা স্বীকার করতে হবে আপনাকে। আজ জীবের গতি কি হবে বলো, মোদের খুলে বলো,
বলো মুদে কুলে বলো,
বলো মোরে খুলে বলো,
আজ বলো মুদে কুলে বলো,
জীবের গতি কি হবে বলো, বলো মোরে খুলে বলো,
জীব গতি কি হইবে বলো মুদে কুলে বলো।
এই আগত জীবের গতি কি হবে? তখন উত্তর দিলেন, দেখুন দেবর্ষি নারদ উত্তর দিলেন, ব্রহ্মার ওই চারি পুত্র নারদ, আগত কলিযুগে এই জীবের গতি হবে একবার কৃষ্ণ নামে যত পাপ হরে, পাপীর কি সাধ্য পাপ করিতে কে পারে।
জীবের গতি হবে একমাত্র হরিনাম আর হরি কথা। যেখানে হরে কৃষ্ণ নাম হবে, যেখানে হরে কৃষ্ণ নাম হবে, যেখানে মহামন্ত্র উচ্চারণ হবে, যেখানে তারক ব্রহ্ম নাম গ্রহণ করবে, সেই নামে জীবগণ উদ্ধার হবে এবং মানব জন্ম তাদের সফল হবে। মানব জন্ম সফল হবে কৃষ্ণ নামে আর কৃষ্ণ কথা। কৃষ্ণ কথা কি? ভগবানের এই লীলামৃতার সাধন। রূপ গুণ লীলা রূপে করে প্রবচন,
রূপ গুণ লীলা রূপে করে প্রবচন,
রূপ গুণ লীলা রূপ করে প্রবচন,
আজ রূপ রূপ লীলা রস করে প্রবচন।
হরি কথা জীবগণে হইবে মিলন,
হরি কথা জীবে মনে হইবে
হরি কথা জীবগণে উদ্ধার হবে মন,
হরি কথা জীবে মনে উদ্ধার হবে মন,
তারা তরিয়া যাবে গো।
তরিয়া যাবে গো।
হরি কথা জীবগণ তরিয়া যাবে গো।
হরি কথা জীবগণ তরিয়া যাবে গো।
গতি নাই গতি নাই,
গতি নাই গতি নাই,
হরে গতি নাই গতি নাই,
গতি নাই গতি নাই,
যার হরি কথায় মতি নাই, গতি নাই গতি নাই।
হরি কথা মতি নাই, গতি নাই গতি নাই।
হে নারদ, কলিহত জীবের দুটি পথ, একটি পথ হচ্ছে সংকীর্তন, আর একটি হচ্ছে হরিকথা। আর এই হরিকথা হচ্ছে শ্রীমদ্ ভাগবত কথা। হে নারদ, এই হরিনাম আর হরিকথা জগতে প্রচার করো, তাহলে দেখবে এই হরিনাম হরিকথায় প্রচার হলে জীবগণ উদ্ধার হবে, এই ছাড়া আর কোনো গতি নাই। তখন দেবর্ষি নারদ ফিরে এসেছে জগতে। আর ফিরে এসে জগতে এই বিশ্ব ব্রহ্মাণ্ডে আজকে যে হরিনাম মহামন্ত্র, হরিনাম গোপনে ছিল, হরিনাম গোপনে ছিল, ওই নাম শিবে আনিল, শিবে এনে নারদের উপহার দিল।
আজ শিবয়ানে নারদের উপহার দিল।
হরিনাম গোপনে ছিল, ওই শিবে আনিল, শিবে এনে নারদের উপহার দিল।
আজ শিব এনে নারদের উপহার দিল,
নারদ মস্তকে করিয়া এনে,
মস্তকে করিয়া এনে,
নারদ মস্তকে করিয়া এনে
নারদ মস্তকে করিয়া এনে
জগতে সে বাটিল হরি নাম দিল, জগতে সে বাটিল হরি।
হরি নাম দিল, জগতে সে বাটিল হরি নাম দিল।
আজ স্বর্গরাজ্যে যত দেবগণ তারা না পেল হরি নামের মতো। হরি নামে খুঁজে তারা খুঁজে সর্বক্ষণ।
হরি নাম খুঁজে তারা খুঁজে সর্বক্ষণ,
দেখুন, এই হরিনাম গোপনে গোলকে ছিল, গোপনে গোলকে লুকিয়েছিল, অর্থাৎ তিন যুগে হরে কৃষ্ণ রাম, এই তিন যুগের মন্থন করে গোপনে লুকিয়ে রেখেছিল আমাদের কলিহত জীবের জন্য। আর সেটা আমার ভোলানাথ মৃত্যুঞ্জয় এই নাম এনে এই জগতে দেবর্ষি নারদকে দিয়ে প্রচার করিয়েছে মহাপ্রভুর পূর্বে। এটা হচ্ছে সত্য যুগের, কলিযুগের পূর্বে। তাই এই নামের মহিমা দেবতারা পর্যন্ত পায়নি, তারা চেয়েছিল, তারা পায়নি। আজ নরলোকে পেয়ে যারা,
নরলোকে পেয়ে যারা, আজি নরলোকে পেয়ে যারা,
নরলোকে পেয়ে যারা, নরলোকে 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 পেয়ে যারা
নরলোকে পেয়ে যারা
হরি নাম ছাড়িল গতি কি হলো, হরি নাম ছাড়িল
নাম ছাড়িল গতি কি হলো,
তারা, হরি নাম ছাড়িল গতি কি হলো। বলে দাঁড়ে দাঁড়ে বিলাইল না,
ধরে ধরে বিলাইল না,
দাঁড়ে দাঁড়ে বিলাইল না,
ধরে মিলাইল না।
গুছে যাবে ভব রোগ কাল দ্বারে দ্বারে বিলাইল না।
ঘুরতে যাবে বাবার গঙ্গা ধরে ধরে বিলাইল না।
এই নামের শক্তি কেমন? এটা হরিনাম সংকীর্তন দুটো জিনিস পেয়েছে, একটা হরিনাম আর একটা হরি কথা। আমরা হরিনামের দিকে যাচ্ছি, হরিনামের কথা একটু পরে আসি। এই হরিনামের কি মহিমা দেখালো এই জগতের মাঝে। দেখুন, আপনারা গীতা পড়েন, গীতা স্কুল আছে না? গীতা শিখতে আপনাকে স্কুলে যেতে হবে তো, ব্যাকরণ শাস্ত্র শিখতেও স্কুলে যেতে। আচ্ছা বলুন তো, হরিনাম যে শিখেছেন আপনারা কোনো স্কুলে গিয়েছিলেন? স্কুলের প্রয়োজন হয়? লেখাপড়ার প্রয়োজন হয়? যাদের লেখাপড়া নেই তারা পড়তে জানে কিনা? হরিনাম করতে জানে কিনা বাবা? লেখাপড়ার প্রয়োজন হয়? তাহলে এমন কি শক্তি, মাস্টার লাগে না, স্কুল লাগে না, বিদ্যালয় লাগে না, মহাবিদ্যালয় লাগে না, কিছুই লাগে না। ছোট থেকে কখন যে হরিনাম শিখে ফেলে সেটা কেউ জানে না। আর এই হরিনামে যিনি মজে গেছে, তাই কলিযুগে এই ধন্যকলি হত জীবকে উদ্ধার করার লক্ষ্যে স্বয়ং গোলকের হরি আমার গৌরাঙ্গ সুন্দর হয়ে আজকে হরিনাম প্রচার করছেন। প্রভাত উঠে সকলকে বলছে, ওরে জীবগণ, তোমরা প্রভাতে উঠে আর কিছু না পারলেও একবার বলো, প্রভাতে উঠিয়া হরি বল বলিয়া প্রেমানন্দে চলো ভাই রে।
প্রভাতে উঠিয়া হরি নাম বলিয়া প্রেমানন্দে সভে চল রে।
প্রভাতে উঠিয়া হরিনাম বলিয়া প্রেমানন্দে চলো ভাই রে।
প্রভাতে উঠিয়া হরি নাম বলিয়া প্রেমানন্দে সবে চলো ভাই রে।
হরে কৃষ্ণ বল মুখে, থাকো মন মহাসুখে।
হরে কৃষ্ণ বল মুখে তাকো মন মহাসুখে।
হরে কৃষ্ণ বল মুখে, থাকো মন মহাসুখে।
হরে কৃষ্ণ বল মুখে বল সুখে।
প্রেমানন্দে যাই সবে দেশ রে।
আজ প্রেমানন্দে যায় সবে দেশে রে।
প্রভাতে উঠিয়া হরিনাম বলিয়া প্রেমানন্দে চলো যাই রে।
প্রভাতে উঠিয়া প্রেমানন্দে বলিয়া প্রেমানন্দে সবে যায় রে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ বল ভাই, নাম বিনে আর গতি নাই, প্রেমানন্দে বল মহাসুখে রে।
হরে কৃষ্ণ বলো ভাই, নাম বিনে আর গতি নাই, প্রেমানন্দে চলো সবে ভাই রে।
হরে কৃষ্ণ বল ভাই, নাম বিনে আর গতি নাই, প্রেমানন্দে বল মহাসুখে রে।
হরে কৃষ্ণ বলো ভাই, নাম বিনে আর গতি নাই, প্রেমানন্দে চলো বলো রে।
প্রেমানন্দে হরি বলে ভাসরে নয়নের জলে, কৃষ্ণ
প্রেমানন্দে হরি বলে বাস সব নয়ন জলে।
হরে কৃষ্ণ হরি বলে ভাসরে মন নয়ন জলে।
হরে কৃষ্ণ হরি বলে বাসরে মন নয়ন জলে।
নাম বিনে কলি জীবের বন্ধু না।
আজ নাম বিনে কলি জীবের বন্ধু
হরি বল মন রসনা, নাম বিনে আর ভেব না।
হরি বল মন সোনা, নাম বিনে আর দেব না।
হরি বল মন রসনা, নাম বিনে আর ভেব না।
হরি বল সোনা, নাম বিনে আর দেব না।
নামে নয়ন জলে ভাসরে,
নামে নয়ন জলে ভাসরে,
একবার নামে নয়ন জলে ভাসরে,
নামে নয়ন জলে বাসরে,
নামে জলে ভাসরে।
নামে নয়ন জলে বাসরে।
এদিকে প্রভাতকালে মহাপ্রভু সংকীর্তন করছে, সমস্ত ভক্তদেরকে নিয়ে নগরে নগরে পরিক্রমা করছেন, হরিনাম করছেন। নামের কি মহিমা, নামের কি মহিমা দেখুন বাবা। আপনি এক সপ্তাহ বসে নীরবে, একটু নীরবে এই হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন, কোনো মন্ত্র লাগবে না, কোনো তন্ত্র লাগবে না। দেখবেন আপনি আপনি আপনার হৃদয়টা কখন যে কমল গলে গেছে আপনি নিজেও বুঝতে পারবেন। আপনার হৃদয় যত পাষাণ থাক না কেন, অহংকার থাক না কেন, আপনি এক সপ্তাহ পরীক্ষা করেন, একটু নীরবে চোখ নয়ন বন্ধ করে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তাল আপনার মাঝে যখন তাল প্রবেশ করবে, হরিনাম ধ্বনি শোনার সঙ্গে সঙ্গে আপনাকে পাগলের মতো ঘর থেকে টেনে নিয়ে আসবে। এই যে আজকে আপনারা যারা কৃষ্ণ ভক্তগণ, যারা হরিনাম সংকীর্তন শ্রবণ করার জন্য দেশের এই প্রান্ত থেকে প্রান্ত ছুটে চলে যান, বলুন তো কিসের টানে? কিসের টানে?
টাকার টানে নাকি পয়সার টানে? এই যে রাতের পর রাত আপনারা আনা নিদ্রায় ঘুমাচ্ছেন না, নিজের পকেটে টাকা খরচ করে এই চট্টগ্রামের এই প্রান্ত থেকে প্রান্ত থেকে ছুটে চলে যাচ্ছেন একমাত্র এই নাম শ্রবণ করার জন্য। বলুন তো দেখি, নামে এমন কি আছে? কি আছে বলুন? তাই বাবা, এই নাম যখন আপনার হৃদয় মাঝে কালের ঘরে প্রবেশ করবে, তখন থেকে আপনার এই হৃদয়টাকে কচলিয়ে একেবারে নরম করে দেবে। যেটা পাথর হয়ে আছে, পাষাণ হয়েছে, এগুলোকে একেবারে নিংড়ে দেবে, আর সেগুলো গলিত হয়ে যাবে। যখন গলিত হয়ে গলে যাবে, তখন জলের ন্যায় নয়ন জলে ভেসে যাবে। হরি হরি বলবে যবে, নয়ন জলে ভেসে যাবে।
হরি হরি বলবে যবে নয়ন জলে ভেসে যাবে।
হরি হরি বলবে যবে, নয়ন জলে ভেসে যাবে।
হরি হরি বলবে যবে নয়ন জলে ভেসে যাবে।
প্রেমে গড়াগড়ি যায় রে,
প্রেমে গড়া গড়ে যায় রে।
থাকবে না রে অহংকার অচিরে সংসার।
থাকবে না রে অহংকার ও চিরে সংসার,
থাকবে না রে অহংকার অচিরে সংসার।
থাকবে না আর অহংকার ও চিরে সংসার।
কখন জানি ধুলায় মিশে যাবে গো,
কখন জানি ধুলাই মিশে যাবে গো, কখন জানি ধুলাই মিশে যাবে গো, কখন জানি ধুলা মিশে যাবে গো।
থাকবে না রে অহংকার অচিরে সংসার।
থাকবে না রে অহংকার ও চিরে সংসার,
থাকবে না রে অহংকার অচিরে সংসার।
থাকবে না রে অহংকার ও চিরে সংসার।
কখন জানি ধুলায় মিশে যাবে রে।
কখন জানি ধুলা মিশে যাবে রে, কখন জানি ধুলা মিশে যাবে রে।
বলো মুখে থাকো মন মহাসুখে।
হরি হরি বল মুখে তাক মন মহাসুখে।
হরি হরি বলো মুখে থাকো মন মহাসুখে।
হরি হরি বল মুখে তাক মন মহাসুখে।
প্রেমানন্দে ভেসে যায় রে।
আজ প্রেমানন্দে সুখে ভেসে যায় রে।